আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি এবং পেজটি ফলো দেবেন এবং পাশে থাকা বেল আইকনগুলো চেপে দেবেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিন নিয়ে আলোচনা করব, স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন ড্যাপোক্সেটিন থার্টি Plezer thirty, অর্থাৎ Plezer thirty ড্যাপোক্সেটিন গ্রুপ তিরিশ এমজি, প্রস্তুতকারক কোম্পানি ডেল্টা ফার্মা লিমিটেড। এটিতে মাত্র আটটি ট্যাবলেট থাকে। এটি বাজার মূল্য মাত্র তিরিশ টাকা পিস। আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আসলে মূলত এই ওষুধটির কাজ কি, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেকে আছে যে বলে যে আমার গিটার একদমই শক্ত হয় না, নরম হয়ে থাকে, কাজে যখন যায় তখন কাজ করে না, আপনার বিভিন্ন সমস্যা, আপনার গিটারের ডিসফাংশন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন প্রবলেম। এবং ওনার সঙ্গে রমণীর সঙ্গে কাজে যাওয়ার আগে দেখা যাচ্ছে বিশেষ মুহূর্তে আপনি নিজে একদম দুর্বল, কাজ করতে পারছেন না, তাদের জন্য এই ওষুধটি মূলত বেশ উপকারী। এটি আপনার যাদের গিটার একদমই শক্ত হয় না, দাঁড়ায় না, নরম হয়ে থাকে, তাদের জন্য Plezer thirty মূলত যাদের গিটার শক্ত হয় না, দাঁড়ায় না, নরম হয়ে থাকে, ঠিকমতো কাজ করে না, তাদের জন্য এটি। আপনি কাজ শুরু করার ঠিক তিরিশ মিনিট পূর্বে সেবন করবেন, দেখা যাবে যে আপনার গিটার দীর্ঘ সময় নিয়ে কাজ করতে পারবে। এবং অনেকে আছে যে দীর্ঘদিন গিটারে হাত ব্যবহার করে গিটারের পানি পাতলা করে ফেলেছেন, এখন ঠিক মতন কাজ করে না, তাদের জন্য এই ওষুধটি। তবে ওষুধটি খাবার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া বিদ্যমান। এই ওষুধটি অতিরিক্ত খাওয়া যাবে না, এটি ওয়ান টাইমের ওষুধ। খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের সলা পরামর্শে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।